নীলা, আজকে রাতে এক নতুন কাস্টমার আসছে, রেডি থাকিস, একদম খুশি করে দিবি আজ। লাস্ট কয়েকটা কাস্টমারকে খুশি করতে পারস নাই, অভিযোগ করেছে। জি আপা, চেষ্টা করমু। আসলে আগের কয়েকদিন শরীর ভালো ছিল না আপা, আজকে একটু ভালো লাগছে, একদম খুশি কইরা দিমু। আচ্ছা এখন যা, কিছুক্ষণ পরেই কাস্টমার আসবে, রেডি হয়ে বসে থাক। খুব পয়সাওয়ালা মাল শুনেছি, তুই আজকে খুশি করে দিলে রেগুলার আসবে তোর কাছে। জি আপা। এই বলে আমি রেডি হতে চলে গেলাম। কিছুক্ষণ পর কাস্টমার আসবে। আমি আজকে নতুন এক পুরুষকে আমার শরীর বিলিয়ে দিব। এর আগেও অনেকজনের সাথে আমি বিছানায় শুয়েছি। কাস্টমার আসছে। মর্জিনা আপা কাস্টমারকে আমার রুমে এনে দিয়ে গেল। আসেন শুরু করেন, কাপড় খুলমু? দাঁড়া, আগে তোর সাথে পরিচয় হয়নি। পরিচয় হওয়ার দরকার কি? আমার লগে শুইতে আইসেন, শুইয়া যান, আসেন শুরু করেন, একদম খুশি করে দিব আপনারে। আচ্ছা আয়। আমি নিজের শরীর লোকটিকে বিলিয়ে দিলাম। প্রতি রাতে কারো না কারোর সাথে রাত কাটাতে হয় আমার। প্রতি রাতে লোকেরা আমাকে নিজেদের খাদ্য হিসেবে ছিঁড়ে ছিঁড়ে খায়। কি আর করব, এই তো আমার কাজ। এই কাজ না করলে তো ওরা আমাকে মেরে ফেলবে। এর আগে অনেক চেষ্টা করেছি পালাবার জন্য, কিন্তু প্রতিবার ধরা পড়েছি। এজন্য ভাগ্যের দোষ দিয়ে দু বছর ধরে রয়ে গেলাম এই পতিতালয়ে। গ্রামের মেয়ে আমি, বাবা মার আদরের মেয়ে ছিলাম খুব। বাবার খুব ইচ্ছে ছিল আমাকে অনেক লেখাপড়া করাবে, কিন্তু বাবার ইচ্ছাটা হয়তো ইচ্ছাই রয়ে গেল। জানি না বাবা মার আমাকে মনে আছে নাকি ভুলে গেছে। শহরে এসেছি প্রায় দুই বছর। এই দুই বছরে তাদের কোনো খবর পাইনি। আমার বাবা গ্রামে ছোটোখাটো একটা ব্যবসা করত। বাবা মা আর আমার ছোট্ট একটা সংসার ভালোই যাচ্ছিল আমাদের। বাবা মার চোখের মণি ছিলাম আমি। লেখাপড়াও ভালো ছিলাম খুব। বাবার শখ ছিল আমাকে লেখাপড়া করিয়ে শহরে বড় ঘরে বিয়ে দিবে। আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন রুবায়েতের সাথে আমার পরিচয়। রুবায়েত আমাদের স্কুলে নতুন এসেছে, আমার ক্লাসেই সে ভর্তি হয়। শুনেছি রুবায়েত শহর থেকে এসেছে। রুবায়েতের বাবা আর আমার বাবা আগে থেকেই পরিচয় ছিল। রুবায়েতের সাথে আমার ভালোই বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছিল। আমি প্রায় রুবায়েতের বাসায় যেতাম। রুবাইতও আমাদের বাসায় আসতো, কিন্তু রুবায়েতের বাবা আমার দিকে যেন কেমন দৃষ্টিতে তাকিয়ে থাকতো। তবে মনে খারাপ কোনো কিছু ছিল না। আর তখন বয়সও কম ছিল, তাই পড়ালেখা আর খেলাধুলার দিকেই ঝোঁকটা বেশি ছিল। আজ রুবায়েত স্কুলে আসেনি, তাই আমি রুবায়েতের বাসায় গেলাম। আমি তাদের বাসায় গিয়ে দেখি রুবায়েতরা বাসায় নাই, তাই তাদের বাসায় চাচা ছিল। আমি রুবায়েতের বাবাকে চাচা ডাকি। আসসালামু আলাইকুম চাচা, রুবায়েত কই? ওরা তো শহরে গিয়েছে কাল রাতে। আমাদের এক আত্মীয় হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, তাই ওইখানে গিয়েছে। আয় তুই বস।
না চাচা, রুবায়েত যখন নেই তখন আমি আর বসবো না, আমি বাসা থেকে বের হতে যাব। ওই সময় চাচা আমার হাত ধরে চেয়ারে বসিয়ে দিল আর গিয়ে দরজা বন্ধ করে দিল। এ কি চাচা, কি করছেন? দরজা বন্ধ করছেন কেন? চুপ করে বসে থাক, অনেকদিন অপেক্ষায় ছিলাম এই দিনের। কোন দিনের জন্য চাচা, কি বলছেন এইসব? তুই একদম চুপ করে থাকবি, আমি যা করব মুখ বুজে সহ্য করবি। এই বলে চাচা আমায় বিছানায় শুয়ে আমার কাপড় খুলতে শুরু করে। চাচা আমার কাপড় খুলছেন কেন? ছাড়ুন আমাকে চাচা। একদম চুপ থাক। আমি চিৎকার করতে যাব, ওই সময় চাচা আমার মুখ চেপে ধরে, আমার মুখ কাপড় দিয়ে বেঁধে দেয় যেন আমি চিৎকার করতে না পারি। আমার খুব যন্ত্রণা হচ্ছিল আর চাচা আমাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। আমি আগে শুনেছি মানুষের নাকি ধর্ষণ হয়, কিন্তু ধর্ষণ জিনিসটা কি জানতাম না। আজকে আমি সেই ধর্ষণের শিকার হলাম। আগে শুনেছি ধর্ষণের পর নাকি মেরে ফেলে, তাহলে আমাকেও কি মেরে ফেলবে? তারপর চাচা আমাকে ভোগ করার পর আমার মুখ খুলে দিল। চাচা কি করলেন আপনি? নিজের মেয়ের মতো মেয়ের সাথে এসব করতে পারলেন? ধর রাখতো তোর মেয়ে, তুই একটা খুব ভালো মাল, তোকে শহরে বিক্রি করতে পারলে অনেক টাকা ইনকাম হবে। তখন আমি কান্না করতে লাগলাম আর চাচা আমাকে দুইটা থাপ্পড় দিয়ে বলল, এই মেয়ে একদম চুপ থাক, বাসায় কাউকে কিছু বলবি না, যদি বলস তাহলে তোর বাবা মাকে মেরে ফেলবো আমি। না চাচা, আপনি এটা করবেন না, আপনার দোহাই লাগে, আমি কাউকেই বলবো না। হুম, যদি বলিস তাহলে দেখে নিস আমি কি করি, যা এখন বাসায় যা। তারপর আমি খোঁড়াতে খোঁড়াতে বাসায় গেলাম। আমার খুব যন্ত্রণা হচ্ছিল, কিন্তু আমি তো বাসার কাউকে কিছু বলতে পারবো না, বললে চাচা মা বাবারে মেরে ফেলবে। তারপর অনেক কষ্ট করে বাসায় আসলাম। এসেই মায়ের সামনে পড়লাম, কিরে নীলা, তুই খোঁড়াচ্ছিস কেন? না মা, তেমন কিছু না, খেলতে গিয়ে পড়ে গেছি। আমি মাকে কিছু বলতে পারলাম না, আমার খুব যন্ত্রণা হচ্ছিল। আমি বাসায় বলে দিলে তো চাচা আব্বু আম্মুকে মেরে ফেলবে বলেছে, না থাক, কথাটা আমার মধ্যেই রাখি। আচ্ছা যা গোসল করে নে, গোসল করে খেতে আয়। বাবা আসবে কখন মা? তোর বাবা আজ বাইরে খাবে, তোর রহিম চাচারা আর তোর বাবারা সবাই মিলে আজকে এক অনুষ্ঠানে যাবে। রহিম চাচা রুবায়েতের বাবা। হঠাৎ ওনার নাম শুনেই মনে ভয়টা জেগে উঠল। কিছুক্ষণ আগে আমার সাথে একই হলো, ভয়ে কাউকে বলতে পারছি না। শরীরটা খুব যন্ত্রণা করছিল, কিন্তু মাকে বলা যাবে না শরীর যন্ত্রণার কথা। মা যদি বুঝে যায় তখন বিপদে পড়ে যাব। এজন্য আর কিছুই বললাম না, কাউকে কিছু না বলে মনের দুঃখ মনেই পুষে রাখলাম। তারপর রাতে আমি পড়তে বসলাম, কিন্তু আমার মন কিছুতেই পড়াই ছিল না। আমি কেমন যেন একটা ঘোরের মধ্যে চলে গেলাম। ভাবতে থাকি কি হয়ে গেল আজ আমার সাথে, আমি আজ ধর্ষণের শিকার হলাম। শুনেছি ধর্ষিতাদের নাকি সবাই অনেক অবহেলা করে, কিন্তু আমি না না আমি কাউকে কিছু বলবো না। আমাকে যে চাচা আজ ধর্ষণ করেছে, ছি, এখন শুধু একটা কথাই ভাবতে লাগলাম, জানি না আমার ভাগ্যে কী আছে। নীলা, ও নীলা, হঠাৎ বাবা ডাক দিল। তারপরেও আমার কোনো উত্তর নেই, কেমন যেন এক ঘরে রয়ে গেলাম। তারপর বাবা আমার কাছে এসে আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, কিরে মা, কি এত ভাবছিস? হঠাৎ আমি বাবার কথায় চমকে উঠে বললাম, বাবা তুমি আসছো? সকাল থেকে তোমার দেখলাম না, কই ছিলে সারাদিন? আমি ছিলাম তো রহিম চাচার সাথে, এখন বল তুই কেমন আছিস? আমি সাথে সাথে বাবাকে জড়িয়ে ধরলাম আর বললাম, আলহামদুলিল্লাহ বাবা, আমি অনেক ভালো আছি, অনেক অনেক ভালো আছি, তুমি শুধু আমার জন্য দোয়া করো বাবা। কি হয়েছে রে মা তোর? হঠাৎ বাপের জন্য এত ভালোবাসা কই থেকে আইলো? না বাবা কিছু না, তুমি হাত মুখ ধুয়ে কিছু খেয়ে নাও। তারপর বাবা চলে গেল। আমি আবার নিজের পড়ার দিকে মনোযোগ দিতে চাইলাম, কিন্তু পারলাম না। সকালের দৃশ্য যে আমার চোখের সামনে বারবার ভেসে উঠছিল, কি হিংস্র মানুষটা নিজের মেয়ের মতো মেয়ের সাথে এমন করতে পারলো। এরপর দিন সকালে আমি স্কুলে যাওয়ার জন্য তৈরি হলাম। হঠাৎ আমার মনে পড়ল রেজিস্ট্রেশনের জন্য তো আজকে টাকা নিয়ে যেতে বলেছে। বাবা, ও বাবা, বাবারে ডাক দিলাম। তোর বাবা তো সকালে শহরে গেছে একটা কামে, সকাল সকাল বাবারে নিয়ে কি করবি? মা, আমার স্কুলে টাকা লাগবে। এক কাম কর, তুই স্কুলে যাওয়ার পথে রহিম চাচার কাছ থেকে টাকা লইয়ে যাইস, কইবি তোর বাবা কইছে। আমাদের বাবার থেকে টাকা না থাকলে বা বাবা শহরে গেলে টাকার প্রয়োজন হলে রহিম চাচার থেকেই টাকা নেই আমরা। কিন্তু কাল রহিম চাচা আমার সাথে যা করলো, এতে আমি ওনার সামনে যাব কেমনে? উনি যদি আবার আমার সাথে কিছু করে তখন? মা, তুমি যাইয়ে নিয়ে আসো, আমি পারবো না, আমার ঘরে মেলা কাজ আছে। তুই তোর রহিম চাচার ঘরে গিয়ে রুবায়েতের লগে একেবারে স্কুলে যাইস গা। মা, রুবায়েতটা তো শহরে গেছে। কে বলল? আমি তো কাল রাতেই রুবায়েতের মায়ের লগে কথা কইছি। আমি আমার মার কথা শুনে আশ্চর্য হয়ে গেলাম। রুবায়েতরা তো শহরে গেছে। কাল রহিম চাচা বলছিল তারা কয়েকদিন শহরে থাকবো, কিন্তু কাল রাতেই তো মা রুবায়েতের মায়ের সাথে কথা বলছে। আমি কিছুই বুঝলাম না, আমার মাথায় সব ঘুরছিল কালকের ব্যাপারটা। তারপর আমি স্কুলে যাওয়ার পথে রহিম চাচার ঘরে গেলাম ভয়ে ভয়ে। গিয়ে দেখি সবাই বাসাতেই আছে। রুবায়েত তখন স্কুলে যাওয়ার জন্য বের হচ্ছিল। রুবায়েত, চাচা কইরে? বাবা তো বাসায় আছে। কেন, বাবাকে কি দরকার? আচ্ছা, তোরা কালকে কই গেছিলি? কেন, আমরা তো বাসাতেই ছিলাম। তাহলে স্কুলে যাসনি কেন? আমার প্রশ্নটা শুনেই রুবায়েত ঘাবড়ে গেল। সে আমার কথা এড়িয়ে গিয়ে চাচারে ডাকতে লাগলো, বাবা, ও বাবা, নীলা আসছে তোমার কাছে। চাচা ঘর থেকে বেরিয়ে এলো। এসে আমার দিকে খুবই খারাপভাবে তাকিয়েছিল। তারপর চাচা বলল, রুবায়েত তুই একটু ওই দিকে যা। কিরে নীলা, কালকে আমার এতই ভালো লাগছে যে তুই আজ সকাল সকাল আমার কাছে চলে আসলি, আজকে আবার খেলবি নাকি আমার সাথে?
চাচা দোহাই লাগে আপনার, এসব কথা কইবেন না। তো কি জন্য আসছস আমার কাছে ওইটা বল। আমার টাকা লাগবে দুইশো, বাবা শহরে গেছে, মা বলছে আপনার থেকে নিয়ে যাইতে। তারপর চাচা ঘরে গিয়ে টাকা নিয়ে আসলো আর আমার হাতে টাকাটা দিল। দেখি পাঁচশো টাকার নোট দিল একটা। চাচা ভাঙতি দিলে ভালো হইতো, বাকি টাকা তুই রাইখা দিস, কালকে আমার যে মজা দিছিলি ওইটার ভাড়া। চাচার কথা শুনে সাথে সাথে আমার চোখ থেকে পানি গড়িয়ে পড়ল। একটা মানুষ কত খারাপ হলে নিজের মেয়ের মতো মেয়ের সাথে এইসব কথা বলতে পারে। তারপর আমি আর কথা বাড়ালাম না, কারণ এখন এ মানুষ নামের পশুটার সাথে আমার কথা বলতেও ঘৃণা হচ্ছে। এরপর আমি আর রুবায়েত স্কুলে চলে আসি। আমি এখন আর আগের মতো রুবায়েতদের বাসায় যাই না, আর রুবায়েতের সাথেও তেমন একটা কথা বলি না। দেখতে দেখতে আমার বার্ষিক পরীক্ষা শেষ হলো। তাই আমি প্রায় সময় গ্রামের সমবয়সী মেয়েদের সাথে খেলতাম। তো একদিন আমি খেলতে যাচ্ছিলাম, ওই সময় দেখি রহিম চাচা ওই রাস্তা দিয়ে আসছিল। আমি ওনাকে দেখে গাছের আড়ালে লুকিয়ে গেছি। ভেবেছি সে আমাকে দেখেনি, কিন্তু না, আমার ধারণা ভুল ছিল। সে গাছের আড়ালে আমার পেছনে এসে রহিম চাচা দাঁড়িয়েছিল আর এসে আমার কাঁধে হাত দিল। আমি তো হঠাৎ ভয় পিছনে ফিরে তাকিয়ে দেখি রহিম চাচা। চাচা, কি চাই আপনার? আমার সম্মানটা তো শেষ করলেন, আর কি চাই? তোকে চাই। মানে কি চাচা? আপনি যদি বাড়াবাড়ি করেন তাহলে আমি গ্রামের সর্দারের কাছে আপনার নামে নালিশ দেব। ভয় দেখাচ্ছ আমারে? যার ইচ্ছা তার নালিশ দে, সবারই টাকা দিয়ে দিলে কেউ কিছু করতে পারবো না। আর একবার নালিশ দিয়ে দেখ তোর বাপ মায়ের অবস্থা আমি কি করি। চাচা প্লিজ, আমি কাউকে কিছু বলবো না, আপনি আমার বাবা মারে কিছু করিয়েন না। আচ্ছা করবো না, এখন আয় আমার লগে। কই যাব? আমার তোরে খাইতে ইচ্ছা করতেছে, অনেকদিন হয়ে গেছে তোরে খাই না। চাচা এত চাচা চাচা করিস না, আয় আমার লগে, না হলে আমি এখন লোক নিয়ে তোর মা বাবারে উঠায় আনবো। না চাচা আসেন, আমি যাব আপনার সাথে। এরপর আমি অসহায় আত্মসমর্পণ করে এই মানুষ নামের পশু চাচার সাথে চলে গেলাম। আমাদের গ্রামের শেষ প্রান্তে একটা ভাঙা বাড়ি আছে, ওই বাড়িতে আমাকে নিয়ে গেল। বাড়িটা দেখেই আমার গা চমচম করতে লাগলো। চাচা এই বাড়িতে যেতে ভয় লাগে। কিছু হইব না, আজকে তোর সব ভয় আমি কাটাইয়া দিমু। এই বলে চাচা আমার হাত ধরে টেনে ওই ঘরে নিয়ে গিয়ে দ্বিতীয়বারের মতো আমাকে ধর্ষণ করলো। এইবার যেন আরও হিংস্রভাবে আমাকে ধর্ষণ করলো। আমার সাথে শারীরিক সম্পর্ক শেষ করে চাচা বের হয়ে যেতে লাগলো। চাচা আজকে আমার এইভাবে ধর্ষণ না করলেও পারতেন। কিসের ধর্ষণ? আমি তো আমার শরীরে জ্বালা মিটাইছি। আর হ্যাঁ, ধর এই নে টাকা নে, শরীর ব্যথার ওষুধ কিনে খাইয়া নিস।
আমি আর কিছু বলতে পারলাম না এই নিষ্ঠুর পৃথিবীর মানুষ নামে জানোয়ারদের কাছে। তারপর অনেক কষ্টে ওখান থেকে বাসায় চলে গেলাম। আর ওই রাতে আমার প্রচুর জ্বর আসলো। তারপরেও আমি তেমন কাউকে বুঝতে দিলাম না, শুধু আম্মুকে বলেছিলাম শরীর খারাপ লাগছে একটু। এর কয়েকদিন পর সুস্থ হয়ে গেলাম। এখন আমি আর তেমন একটা বাসার বাইরে যাই না, সারাদিন বাসাতেই মনমরা হয়ে বসে থাকি। মা বাবা জিজ্ঞেস করে আমার কি হয়েছে, আমি চুপ করে থাকি কেন? আমি তাদের কিছুই বলতে পারি না, শুধু চুপচাপ হয়ে থাকি। এভাবে আরও দুই মাস কেটে গেল, আমার পিরিয়ড হয় না। আমি বাসায় এই ব্যাপারে কিছুই জানাইনি, ভাবলাম ঠিক হয়ে যাবে। এরপর থেকে আমি প্রতিদিন স্কুলে যাওয়ার জন্যই শুধু বাসা থেকে বের হতাম, আর এমনিতে সারাদিন বাসাতেই থাকতাম, কোথাও যেতাম না। তো একদিন স্কুলে গেলাম, হঠাৎ আমার খুব বমি শুরু হয় আর আমি ওই দিন বাসায় চলে আসি স্কুল থেকে। আসার পর বাসায় আসার পর মা জিজ্ঞাসা করলো, কিরে নীলা তোর কি হয়েছে? কিছু না মা, বমি হয়েছে একটু। ও গরম পড়তাছে খুব, তাই হয়তো শরীর দুর্বল। আচ্ছা কিছুক্ষণ বিশ্রাম নে। আচ্ছা মা। তারপর শরীর খারাপ থাকার কারণে আমি কয়েকদিন স্কুলে যাইনি, আর আমার বমিটাও প্রায় সবসময় হতো। ব্যাপারটা জানি না মা বুঝতে পারলো কি না, হঠাৎ আমাকে প্রশ্ন করলো, কি ব্যাপার নীলা, তোর এখন প্রতিদিন বমি হয় কেন? আমি কি জানি মা, তোর বাবা আসুক, আজকে তোরা ডাক্তারের কাছে নিয়ে যাবো আজকে। আচ্ছা। তারপর বাবা আসার পর আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো এবং ডাক্তার কিছু টেস্ট করালো আমাকে। টেস্ট করে ডাক্তার বলল পরের দিন আবার যেতে। তো পরের দিন আবার গেলাম ডাক্তারের কাছে, সাথে আমার মাও গেল। যার পর ডাক্তার আমাকে প্রশ্ন করলো, তুমি কি বিবাহিত? না তো। কেন ডাক্তার? তাহলে পেটে বাচ্চা কোথা থেকে আসলো? ডাক্তারের মুখের কথাটা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম। এ আমি কি শুনছি? তাহলে কি চাচা আমার সাথে যা করলো তার জন্যই আমার পেটে বাচ্চা আসছে? আমি তখন সাথে সাথে আমার জ্ঞান হারিয়ে ফেললাম। আর আমার যখন জ্ঞান ফিরে তখন দেখি আমি আমার বাসায় শুয়ে আছি, আর আমার জ্ঞান ফিরতে আমি হাউমাউ করে কান্না করতে শুরু করলাম। মা আমাকে ক্ষমা করে দাও মা। এই বাচ্চা কার নীলা? মা প্রশ্ন করলো ধমক দিয়ে। মা সত্যি করে বল নীলা, কার সাথে তুই এই আকাম কুকাম করছস? মা আমারে মাফ করিয়া দাও, এই বাচ্চারে আমি মাইরা ফেলবো, দরকার হলে তোমরা আমারে মাইরা ফেলো। কি তোরে আমরা মারমু কেন? তোর লগে যারা এই কাম করছে তারে আমরা শাস্তি দেবো। না মা, ওরে শাস্তি দিতে পারবা না, ওর নাম তোমাদেরকে বললে ওরা তোমাদেরকে মেরে ফেলবে। মা তুই কি নিজের ইচ্ছা এসব করছিলি? না মা, ও আমার বাধ্য করছে, প্রথমবার জোর করে করছে, তারপর আমাকে বাধ্য করছে তোমাদের মেরে ফেলার বলে হুমকি দিয়ে। আচ্ছা শোন, কথাটা পাঁচকান হওয়ার আগে তোর এই পেটের বাচ্চা নষ্ট করতে হইব।
হঠাৎ আমি দেখলাম আমার পেটে বাচ্চা আছে। এই কথাটা শোনার পর বাবা কেমন যেন নিজেকে শক্ত করে বসেছিল, কারোর সাথে কোনো কথা বলছিল না। আমি বাবার কাছে গিয়ে বাবার পায়ে ধরে মাফ চাইলাম, বাবা আমাকে মাফ কইরা দাও, তোমরা আমাকে যা শাস্তি দিবা তা আমি মাথা পেতে নেব। বাবা, তোরে কেন আমরা শাস্তি দিমু? তোর লগে যারা এই কাম করছে তারে আমরা শাস্তি দিমু, শুধু নামটা ক। বাবা তোমার দোহাই লাগে, তার নাম জানতে চাইও না। আচ্ছা যা এখন বিশ্রাম নে, কাল তোর মায়ের লাগে যাইয়া বাচ্চাটারে নষ্ট করে আসিস। আমি কাল তোর রহিম চাচার লগে কথা কইয়া তোরে শহরে পাঠানোর ব্যবস্থা করমু। এই গ্রামে তোরে আর রাখমু না, তোরে শহরে পাঠাইয়া ভালো স্কুলে ভর্তি করামু, তুই এইখানে পড়বি। ছোটবেলা থেকে ইচ্ছে ছিল শহরে গিয়ে থাকবো, শহরের বড় বড় গাড়িতে করে যাতায়াত করব আর বড় স্কুলে ভর্তি হব, স্কুল শেষ করে কলেজে উঠব, এরকম হাজারো আশা ছিল। কিন্তু শহরে যে এত হিংস্র পশুরাও থাকে তা আগে জানা ছিল না। এর পরদিন মা আমাকে হাসপাতালে নিয়ে গেল। আজ আমার পেটের বাচ্চাটাকে মেরে ফেলা হবে। বাচ্চাটার জন্য খুব কষ্ট হচ্ছিল। এই দুনিয়ার আলো দেখার আগে সে বিদায় নিচ্ছে। এরপর আমি কয়েকদিন পর সুস্থ হয়ে গেলাম। আর রহিম চাচা আর চাচি আসছে আমাকে দেখতে। চাচার দিকে তাকাতে আমার ঘৃণা হচ্ছিল খুব। তুই এই কাম করবি আমরা ভাবতেও পারিনি নীলা, এ কথা বলল চাচা। চাচার মুখে এই কথা শুনে মনে হচ্ছিল একটা মানুষ কেমনে এত বহুরূপী হতে পারে, নিজে কইরা আমার নাম দিচ্ছে। ছি, আমার মেয়ের কোনো দোষ নাই, বাবা বলে উঠল। এক হাতে তালি বাজে না, মনে রেখো। কি আর করার, আমার মেয়ের ভাগ্যে হয়তো এটাই লেখা ছিল। এই মেয়েরে বেশি দিন ঘরে রাখো না, বিয়ে দিয়ে দাও, আমার কাছে একটা ভালো সম্বন্ধ আছে। চাচার কথার মাঝে আমি বলে উঠলাম, আমি এখন কোনোভাবে বিয়ে করব না, আমি বিয়ে করতে চাই না বাবা, আমি এখন বিয়ে করব না। তুই একদম চুপ থাক, দোষ কইরা আবার বড় বড় কথা কস। চাচি, আমি কোনো দোষ করি নাই। চুপ থাক তুই, বড়দের মুখে মুখে কথা কইবি না। তোর বাপ চাচা মিলা যা সিদ্ধান্ত লইব তাই তুই মাইনা নিবি। মা, তুমি ওদেরকে বোঝাও আমি বিয়ে করব না। নীলামা, আমার হাতে কিছুই নেই রে মা, তোর বাপ চাচা কি সিদ্ধান্ত নেই দেখ, ওরা তোর ভালোই চাইব। মা, তুমিও আমার মতামতের কোনো গুরুত্ব দিলে না, ভালা আমি মইরা গেলে বুঝবা। নীলামা, মরার কথা কইস না, তুই আমাদের বেঁচে থাকার একমাত্র আশা। বাবা, তুমি আমাকে বিয়ে দিও না। না মা, এখন তোরে বিয়ে দিব না, তুই ভালো করে পড়ালেখা কর, তোরে শহরে পাঠাই আমি লেখাপড়া করামু। আরে মাইয়া তো পড়ালেখা করাইয়া লাভ কি, বিয়ে দিয়ে দিলে তো পরের ঘর করতে হইব। রহিম ভাই, আমার মাইয়ারে আমি পড়ালেখা করাইয়া শহরের বড় ঘরে বিয়ে দিমু। শুনছি শহরের মানুষ ঘরের বউরে চাকরি করতে দেয়। তুমি যা বোঝো, কিন্তু আমার হাতে একটা ভালো ঘর আছে তোমার মাইয়ার লাইগা। পোলা শহরে থাকে, বিয়ের পর বউরে শহরে নিয়ে যাইব। কিন্তু আমার মায়ের নামে যে কলঙ্ক হইছে ওইটার কি হইব? আমার মাইয়ারে নিয়ে আমার শুধু একটাই চিন্তা, আমার মায়ের নামে এইসব কথা যদি পাঁচখান হয় তাহলে আমার মায়ের জীবন শেষ হইয়া যাইব।
না না, তুমি চিন্তা করিও না, তোমার মাইয়ের ব্যবস্থা আমি করে দিমু। আমি ওই পোলারে কইয়া দেখমু তোমার মাইয়ের কথা, যদি রাজি হয় তাহলে তোমারে জানামু। বাবা, আমি বিয়ে করবো না। চিন্তা করিস না, আমি পোলারে কমু তোরে পড়ালেখা করাইতো। পোলা যদি মাইয়ারে পড়ালেখা করে তাহলে আমার কোনো আপত্তি নেই। পড়ালেখা করালে আমারও বিয়ে করতে কোনো আপত্তি নেই, কিন্তু চাচার পছন্দ মতো ছেলেকে কি বিয়ে করা ঠিক হবে? উনি তো আমার এত বড় ক্ষতি করলো, জানি না আমার ভাগ্যে কী আছে। ওনার সাথে আমার একটু একান্তে কথা বলা উচিত। কিছুদিন পর আমি পুরোপুরি সুস্থ হওয়ার পর চাচার বাসায় যাব বলে ঠিক করলাম, কিন্তু আমার কি ঠিক হবে চাচার সাথে কথা বলা? ওনার হিংস্রতার কথা মনে পড়লেই ইচ্ছে করে ওই লোকটার গলা টিপে মেরে ফেলি, কিন্তু না, আমি সিদ্ধান্ত নিয়ে নিলাম আমাকে চাচার সাথে কথা বলতে হবে। আর এমনিতেও অনেক দিন হয়ে গেল গ্রামের কারোর সাথে দেখা হয় না। গ্রামের সবাই জানে আমার জ্বর হইছে, তাই বাসা থেকে বের হই না। মা, ও মা। হ্যাঁ নীলা বল। মা, আমি একটু গ্রামের সবার সাথে দেখা করে আসি। যা, কিন্তু কাউকে কইস না যে তোর পেটে বাচ্চা আসিল। কেউ যদি জিজ্ঞেস করে এতদিন কই আসিলি, তুই কইবি তোর জ্বর হইছিল। ঠিক আছে মা। আমি বাসা থেকে বের হওয়ার পর আমার সহপাঠী মারিয়ার বাসায় যাচ্ছিলাম। যাওয়ার পথে দেখি রহিম চাচা দাঁড়িয়ে আছে। এইটাই সুযোগ চাচার সাথে কথা বলার। আমি চাচার কাছে গেলাম। চাচা। কিরে নীলামা তুই? হঠাৎ চাচার এমন আচরণে খুব অবাক হলাম। সে তো আমাকে দেখলে হিংস্র পশুর মতো আচরণ করে, কিন্তু আজ এত সুন্দর করে কথা বলছে কেন? চাচা, আপনার সাথে আমার কিছু কথা ছিল। বল মা নীলা। চাচা, আপনি আমার এত বড় ক্ষতি কেন করলেন? আমার ভুলের মাসুল করতেই তো তোরে এক ভালো পোলার হাতে তুইলা দিমু, তোরে আমি বিয়ে দিমু, আমার নিজের টাকা দিয়ে তোরে বিয়ে দিমু। কিন্তু আমি আপনার পছন্দ করা ছেলের বিয়ে করব না। নীলামা, জানি তুই আমার ওপর রাগ কইরা আসস। মা, আমি আমার ভুল বুঝতে পারছি, তুই আমার মাফ কইরা দে। আমি তোরে এই পোলার লাগে বিয়ে দিয়ে নিজের ভুলের মাসুল করমু। তোর দোহাই লাগে তুই রাজি হইয়া যা, আমারে আমার ভুলের মাসুল করতে দে। কিন্তু কোনো কিন্তু না, ওই পোলা তোরে বিয়ে করতে রাজি হইছে। আমি আজকে তোর বাপেরে কমু, কালকে পোলা তোরে দেখতে আসবো, আর সপ্তাহখানেক পর ভালো একটা দিন দেখা তোরে বিয়ে দিমু। আমি এখন যাই, তুই যেখানে যাইতেছিলি যা, তোর বাপের কাছে যাই, আমি শুভ খবরটা দিয়ে আসি। এদিকে আমি তো চাচার ব্যবহার দেখে রীতিমতো অবাক হলাম। এই লোক কি সত্যি নিজের ভুল বুঝতে পেরেছে নাকি কোনো চাল চালছে? সব কিছু আমার মাথায় কেমন যেন ঘুরছিল, কিন্তু হঠাৎ এই লোকের এত পরিবর্তন কেন? এইসব চিন্তা করতে করতে আমি আমার সহপাঠীর বাসায় চলে আসলাম। কিরে, এই যে নীলা, কেমন আছিস? ভালো। তোর শরীর ঠিক হয়েছে? হ্যাঁ। তোর বাসায় সবাই কেমন আছে? ভালোই আসছে। শুনছি তুই নাকি বিয়ে করতেছস। কে বললো তোরে? কেন, রহিম চাচা তো গ্রামের সবারই বলতেছে তোর নাকি শহরের বড় বাড়িতে বিয়ে হবে, উনি নাকি ওনার টাকা দিয়ে তোর বিয়ে দিবে। জানি না আমি, মা বাবা জানে। আমি জেনেও না জানার ভান করলাম একটু। জানোস নীলা, রহিম চাচা অনেক ভালো রে, তোরে নিজের টাকা দিয়ে নিজের ছেলে ঠিক করে বিয়ে দিচ্ছে।
আমি মারিয়ার কথা শুনে মনে মনে বলছিলাম, তুই তো জানোস না লোকটা কত বড় লুচ্চা। কিন্তু আজকে রহিম চাচার ব্যবহার আমাকে খুব অবাক করলো। আল্লাহ হয়তো ওনারে বুঝ দিছে। তারপর আমি মারিয়ার সাথে কথা শেষ করে বাসার দিকে রওনা দিলাম। বাসায় গিয়ে দেখি বাসায় কেমন যেন একটা আমেজ, সবার মুখে হাসি, আর রহিম চাচার বউ, রহিম চাচার রুবায়েত সবাই আমার বাসায়। আরও কিছু গ্রামের সহপাঠীরাও ছিল। আমি বাসায় ঢুকতেই সবাই বলা শুরু করলো, বিয়ের কন্যা আইছে, তাহলে কি আমার বিয়ের জন্য সব ঠিক হয়ে গেছে? আমার মনে এখনও সন্দেহ হচ্ছিল আমার কি বিয়েটা করা ঠিক হবে। নীলা মা তুই আইসোস? আম্মু বলে উঠল, জি মা, কালকে তোরে পোলা দেখতে আইব, পোলা নাকি তোরে বিয়ে করতে রাজি হইছে। আর মা জানোস, আজকে খুব আমার খুশি খুশি লাগতাছে, তোরে বিয়ে দিয়ে চিন্তামুক্ত হমু, পোলা তোরে পড়ালেখাও করাইব। আচ্ছা মা, আর শোন, একটু সুন্দর করে সাইজায়। এখন কেন সাজমু? একটু সাইজায়, আমার পরীর মতো মেরে একটু সাজা অবস্থায় দেখতেছে। আচ্ছা মা। তারপর আমি রুমে গিয়ে সেজে আসলাম। বাবা চাচারা সবাই একসাথে বসেছিল। আয় মা নীলা। মাশাআল্লাহ, নীলার মা দেখো আমাগো মাইয়ারে কত সুন্দর লাগতেছে। তখন সবাই আমাকে নিয়ে কথা বলতেছিল। সবার আনন্দ দেখে আমার নিজেরও খুব খুশি লাগছিল। অনেকদিন পর বাবার মুখে হাসি দেখলাম। এতদিন আমার চিন্তায় মা বাবা ভালো করে খাওয়া দাওয়া করে নাই। যাক, আমার বিয়েটা নিয়ে আমার মা বাবা খুশি থাকলেই হলো। এরপর দিন ছেলে আমার দেখতে আসলো। আমাকে ছেলের সামনে নিয়ে যাওয়া হলো, কিন্তু ছেলের বয়স আমার থেকে অনেক বেশি, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছরের মতো হবে। আমার এই বয়সের ছেলেকে মোটেও পছন্দ হয়নি। ছোটোবেলা থেকে আশা ছিল সালমান শাহর মতো ছেলেকে বিয়ে করব। আমার জন্মের আগেই সালমান শাহ মারা গেলেও সালমান শাহকে অনেক ভালো লাগতো, কিন্তু এই ছেলে তো সালমান শাহর নখেরও যোগ্য না। আর ছেলেটা কেমনভাবে যেন তাকায়, আমার এই ধরনের চাহনি মোটেও ভালো লাগে না। কি বাবা আসাদ, আমাদের নীলা আমাকে কেমন লেগেছে? আসাদ আমাকে দেখতে আসা ছেলেটার নাম। জি চাচা, মাশাআল্লাহ খুব পছন্দ হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ইমাম মিষ্টি আনো, আমার মেয়ে নীলারে বাবা আসাদ পছন্দ করেছে। ছেলের পছন্দ হয়েছে শুনে সবাই মহা খুশি, কিন্তু ছেলের পছন্দ হলেই তো হবে না, আমারও তো ছেলেকে পছন্দ হতে হবে। কিন্তু কেউ তো আমাকে একবারও জিজ্ঞেস করলো না ছেলেরে আমার পছন্দ হয়েছে কিনা। আর জিজ্ঞাসা না করলেই নাই, ছেলে চলে গেলে আমি নিজে থেকেই বলবো ছেলেকে আমার পছন্দ হয় নাই। তাহলে বিয়ের দিন তারিখ সব ঠিক করে ফেলে আজকে। এত তাড়াতাড়ি সব কিছু করে ফেলমু? আর পোলার বাপমার লগে তো কথা কইতে যাইতে হইব। আরে ওইসব নিয়ে তোমরা চিন্তা করো না, মনে করো পোলার বাপ মা আমি, আর পোলার বাপ মা আইব না। পোলার বাপ মা আমার অনেক বিশ্বাস করে, আমরা খুব ভালো বন্ধু। আমি যার লগে বিয়ে দিমু পোলার বাপ মা তাতেই খুশি। আচ্ছা তাহলে বিয়ের দিন ঠিক করো তোমরা, আগামী শুক্রবার বিয়ে পড়াইয়া দিই।
শুক্রবার তো আর মাত্র চার দিন আছে, এত তাড়াতাড়ি কি আয়োজন করতে পারবো? আরে পারবা, সব পারবা, আমি আসি তো। তারপর আগামী শুক্রবার বিয়ের দিন ঠিক করা হলো, কিন্তু আমার তো ছেলেকে মোটে পছন্দ হয় নাই। ছেলে হয়তো দুপুরে খেয়ে যাবে, ছেলে যাওয়ার পরেই বলবো সবাইকে আমি এই ছেলেকে বিয়ে করব না। দুপুরে সবার খাওয়া শেষে সবাই বসে গল্প করছে, ছেলেও ছিল সাথে। ইমাম শোনো, আসাদ বিয়ের দিন পর্যন্ত আমার বাসায় থাকবো, বিয়ে কইরা একেবারে নীলারে নিয়ে যাইব গা। ঠিক আছে। এই রুবায়ত শোন, তোর আসাদ ভাইরে বাসায় নিয়ে যা, আমি তোর ইমাম চাচার লগে কথা কইয়া আইতাছি। আচ্ছা বাবা। রুবায়ত ছেলেকে নিয়ে চলে গেল। এখনই সুযোগ সবাইকে বলার, এই ছেলেকে আমার পছন্দ না। বাবা আমি তোমাদের কিছু বলতে চাই। বল মা। বাবা এই ছেলেকে আমার পছন্দ হয় নাই, ছেলে পুরাই বুড়া। ইমাম তোমার মাইয়া এসব কি কয়? বিয়ের দিন তারিখ সব ঠিক হইয়া গেছে, এখন তোমার মাইয়া কয় পোলা পছন্দ হয় নাই। মেরে বোঝাও ইমাম, এই পোলা হাতছাড়া হইয়া গেলে তোমার মাইয়ার আর জামাই পাইব না, এমনি তো তোমার মাইয়ার একটা কলঙ্ক আছে। নীলামা তুই এমন করিস না, দয়া কইরা এই পোলা ধরে সুখে রাখবো, তোরে পড়ালেখাও করাইব। বাবা তুমি বলাতে আমি কিন্তু বিয়েটা করতে রাজি হয়েছি, নিরুপায় হয়ে বললাম। আমি বাবার কথা ফেরাতে পারলাম না, আর চাচার কথাও তো ঠিক, আমার তো একটা কলঙ্ক আছে, তার উপর যদি এই বিয়ে ভেঙে যায় তাহলে আমাকে সারা জীবন আইবুড়ো হয়ে থাকতে হবে। কিন্তু বিয়েটা করতে আমার মোটেও ইচ্ছে নাই। বাবার মুখের দিকে দেখে বিয়েটা করতে রাজি হলাম। এরপর একটা একটা দিন করে বিয়ের দিন ঘনিয়ে আসলো। ঘরে বিয়ের আমেজ, সবাই অনেক খুশি, কিন্তু আমি ছাড়া আমাকে বিয়ের সাজে সাজানো হলো। দেখো দেখো আমাগো নীলারে কত সুন্দর লাগতাছে, নজর না লাগুক কারো, তুমি তোরে নজর লাগাইয়া দিতাছ। আচ্ছা শোন, বরপক্ষ বাইর হইয়া গেছে, কিছুক্ষণের মধ্যে এইখানে আইয়া যাইব, সব ঠিকঠাক আছে তো? হ, সব ঠিকঠাক আছে। কিছুক্ষণ পর ছেলে চলে আসলো, আমাকে বিয়ের আসরে নিয়ে গেল। আমাদের বিয়ে পড়ানো হলো। এইবার বিদায়ের পালা। আমার বুকটা ফেটে যাচ্ছিল, বাবা মাকে ছেড়েই প্রথমবার এত দূরে যাচ্ছি। মা আমি যাচ্ছি, তোমরা ভালো থাইকো, আর তোমরা আমারে দেখতে যাইও। ঠিক আছে মা। বাবার মুখের দিকে দেখা যাচ্ছিল না, যেন বাবার রুহুটা কেউ নিয়ে চলে যাচ্ছে। বাবা মার মুখের দিকে দেখে ইচ্ছে করছিল সারা জীবন ওদের সাথে থেকে যাই, কিন্তু এইটা তো এখন সম্ভব না। আমি এখন অন্যের বউ, মেয়েদেরকে বিয়ের পর শ্বশুরবাড়িতে যেতে হয়, এটাই তো নিয়ম। তারপর আমাকে শহরে ছেলের বাসায় নিয়ে যাওয়া হলো, কিন্তু একই বাবার মুখে শুনেছিলাম ছেলের মা বাবা নাকি বাসায় আছে, কিন্তু কেউ ছিল না। আপনার বাবা মা কই? আম্মা আব্বা তো একটু আমার বড় বোনের বাসায় গেছে, কিছুদিন পর চলে আসবে, তুমি চিন্তা করো না। আজ আমাদের বাসর, আমি ঘরে বসে আছি। কিছুক্ষণ পর আসাদ আসলো। আজ আমাদের বাসর, আমি ঘরে বসে আছি। কিছুক্ষণ পর আসাদ আসলো। সে আমার হাত ধরতে যাব, ওই সময় আমি বলে উঠলাম, আচ্ছা আপনি কি জানেন আমি ধর্ষিতা, আমার পেটে বাচ্চাও আসছিল। আমি বলে উঠলাম, হ্যাঁ জানি, আরে ও জানি তোমাকে রহিম চাচা ধর্ষণ করছে। আপনাকে কে বলল? রহিম চাচা বলছে।
তুমি ওইসব নিয়ে চিন্তা করো না, আমি তোমার পাশে আছি। কথাটা শুনে মনে মনে ভাবলাম, ছেলেটা কি আসলে ভালো নাকি ভালো হওয়ার অভিনয় করছে? কোনো ছেলে কি একটা ধর্ষিতা মেয়েকে বিয়ে করতে রাজি হতে পারে? আমার মনে নানান ধরনের প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। তারপরও খুব ভালো ভালোই আমাদের বিয়ে হয়েছে, প্রায় তিন মাস হতে চলল। আসাদ আমার সাথে খুব ভালো ব্যবহার করত। এরপর আসাদকে আমার আস্তে আস্তে ভালো লাগতে শুরু করে। আসাদ সারাদিন বাসার বাইরে থাকতো আর রাতে আসলে আমার সাথে সময় কাটাতো। আমি এতদিনে ছেলেটাকে যা বুঝলাম, ছেলেটা খারাপ না। এর মধ্যে আমি আমার বাড়ি থেকেও ঘুরে এসেছি। আমার মা বাবা একবার আমাকে দেখতে এসেছে আর আসাদের সাথে আমার সংসার ভালোই যাচ্ছিল। তারপর হঠাৎ কে যেন এসেছে, দরজায় টোকা দিচ্ছে, কিন্তু এই সময় কে হতে পারে? আসাদ তো এখন আসার কথা না, আর এইখানে তেমন কেউ আসে না। অনেকক্ষণ ধরে দরজায় টোকা দিচ্ছে। তারপর আমি ভয়ে ভয়ে দরজা খুলতে গেলাম। দরজা খুলে যা দেখি তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।